Assalamu alaikum wa rahmatullahi wa barakatuh. Today we have a very special guest. We're honored to have a Muslim sister on the show. Assalamu alaikum, sister. How are you?
Wa alaikum salam. Alhamdulillah, I'm good, thank you.
আলহামদুলিল্লাহ, আমি অস্ট্রেলিয়ান ব্যাকগ্রাউন্ডের, আর আমি ইসলাম গ্রহণ করেছি 9 থেকে 10 বৎসর হয়ে গেল। আর আমি একজন সিঙ্গেল মম, আমার দুই ছেলের। রিসেন্টলি আমি শুরু করেছি একটা রিভার্স ইনিশিয়েটিভ। আলহামদুলিল্লাহ, এখন এটা খুবই ছোট্ট, সবেমাত্র 3 সপ্তাহ হয়েছে, তবে আলহামদুলিল্লাহ আমরা প্রতিক্রিয়া ভালো পাচ্ছি। মূলত আমাদের লক্ষ্য রিভার্সদেরকে সাহায্য করা তাদের ইসলামের জার্নিতে, তা সে নিউ রিভার্টই হোক আর ওল্ড রিভার্টই হোক। এটা জাস্ট তাদেরকে গাইড করা, হেল্প করা, আর তাদের বুঝিয়ে দেওয়া যে তারা একটা কমিউনিটির অংশ, আর তাদের প্রয়োজনে তাদেরকে সাপোর্ট করা। আর এই রিভার্সরা আমাদের সঙ্গে কন্ট্যাক্ট করতে পারেন সরাসরি অথবা সোশ্যাল মিডিয়ার মাধ্যমে।
So I guess to start off with, you probably get this question all the time. What first inspired you to look into Islam?
এটা আসলেই মজার বিষয়। এ বিষয়ে কিছু মানুষের থাকে গ্র্যান্ড স্টোরি যে কিভাবে তারা মুসলিম হলেন। আমার ক্ষেত্রে বিষয়টা ছিল খুবই সিম্পল। আমি একটা স্বপ্ন দেখেছিলাম, আর এই স্বপ্নের আগে এমনটা ছিল না যে আমি খোঁজ করছিলাম ইসলাম বা এমন কিছুর। তবে হ্যাঁ, আমি কৌতূহলী ছিলাম পৃথিবী সম্বন্ধে, যে আমাদের পৃথিবীর জীবনের পরে কি আসছে। আর তারপর আমি এই স্বপ্নটা দেখলাম, আর তারপর আমি যখন জেগে উঠলাম, আমার মনে হলো যে আমার মুসলিম হয়ে যেতে হবে।
What part, like what was it in the dream that gave you that feeling?
এটা ছিল একটা কণ্ঠস্বর। তো স্বপ্নটা ছিল, অর্থাৎ এটা যেভাবে ঘটছিল, কিভাবে আমি এটা ব্যাখ্যা করব, এটার একদিকে ছিল অন্ধকার, অন্যদিকে ছিল আলো একই সময়ে। সেখানে ছিল অনেক, এখন আমি যেটা বুঝতে পারি জিন আমার মনে হয়। আর তারপর ভেসে এলো একটা কণ্ঠস্বর, কারণ এই ঘটনাটা ঘটছিল চার্চে, আর স্বপ্নের মধ্যে আমি ছিলাম চার্চে, আর সেই কণ্ঠস্বরটি আমাকে পরিষ্কারভাবে বলছিল এটা ভুল ধর্ম। এই কণ্ঠস্বরটা ঠিক কেমন ছিল, এটা কোনো মানুষের কণ্ঠস্বর ছিল না, কিন্তু এটা এমন কণ্ঠস্বরও ছিল না যাতে আমি ভয় পেতাম, বরং আমি অনুভব করেছিলাম একটা শান্তি যার অনুভূতি আমার বহুদিন ধরে ছিল না।
তা আমি পেয়েছিলাম এই কণ্ঠস্বরের মধ্যে। আর এটা জাস্ট বলছিল যে আমি তোমাকে বলছি এটা ভুল ধর্ম। আর তারপর আমি জেগে উঠলাম, আর তারপর থেকেই আমি মুসলিম হয়ে গেলাম। এটা ঘটেছিল অবর্ণনীয়ভাবে। আসলে এরপর থেকেই আমি খোঁজ করা শুরু করেছিলাম জীবনের উদ্দেশ্য, বেশি কিছু যা কিছু পৃথিবী আমাকে তখনও দিচ্ছিল তার থেকেও। আর এভাবেই এভাবেই আমি ইসলামকে খুঁজে পেয়ে গেলাম।
Really, really amazing.
Yeah, alhamdulillah, it was.
Alhamdulillah.
আসলে এই সময় আমি যা কিছুর খোঁজ করছিলাম কোনো ধর্মই এর কাছাকাছি বলে মনে হচ্ছিল না, আর ক্রিশ্চিয়ানিটি তো মোটেও ছিল না এর ধারে কাছে। এই ধর্মের বহু বিষয়ই আমার কাছে অর্থপূর্ণ বলে মনে হতো না। আর তারপর সুবহানাল্লাহ এই স্বপ্নটা আমি দেখলাম, আর যা কিছু খুঁজছিলাম তা ছিল ইসলাম। আর আমি জেনে গিয়েছিলাম যে আমাকে মুসলিম হতে হবে।
I guess some of the questions people might ask is, how did you know that? How did you know about Islam at all?
Well, at the time, the Cronulla
আসলে এই সময়ে ক্রুনলা দাঙ্গা শুরু হয়েছিল, তাই মুসলিমরা খুব একটা অপরিচিত ছিল না। মিডিয়ার মাধ্যমে, বিভিন্ন কনভারসেশনের মাধ্যমে মুসলিমরা তখন ছিল হট টপিক, আর তাই ইসলামের খোঁজ পেতে আমার অসুবিধা হয়নি। তবে তখন যখন আমি ইসলাম গ্রহণ করেছিলাম, সে সময় যদিও আমি ইসলাম গ্রহণ করেছিলাম আমার নিজের থেকেই, আমি বেশ কষ্ট অনুভব করতাম, কারণ এই সময় গোটা মুসলিম জাতিকে নিন্দা করা হচ্ছিল শুধুমাত্র কয়েকজনের কারণে। আর এক কথায় আমাদের কালচারে, অস্ট্রেলিয়ান কালচারে সাধারণত আমরা কাউকে এভাবে নিন্দা করতাম না। যদি আমাদের মধ্যে কেউ কোনো কিছু খারাপ করতো তাহলে গোটা অস্ট্রেলিয়ান জাতিটা নিন্দিত হতো না, যেভাবে মুসলিমদের করা হচ্ছিল। যারা এই ঘটনা ঘটিয়েছিল হতে পারে তারা মানসিক রোগগ্রস্ত, কিন্তু যাই হোক সর্বমোটের উপর আমি ছিলাম বেশ দুঃখী।
Subhanallah. So you then discovered that Islam was the right religion.
Mm-hmm.
How did you go about learning more about it? And
আসলে সবসময় আমি বই পড়তে ভালোবাসতাম। আমি প্রচুর বই খুঁজে বের করেছিলাম, আর এগুলো আমাকে অনেক সাহায্য করেছিল। আর নিশ্চিতভাবে ইউটিউব, তো আমি এখানে দেখেছিলাম বহু প্রফেট সিরিজ, আর আমি শিখেছিলাম 5 পিলার সম্বন্ধে ইসলামের। আর এক কথায় আমি এখান থেকেই শুরু করেছিলাম ইসলামের এই 5টি স্তম্ভ থেকে। তারপর আমি ধীরে ধীরে প্রোগ্রেস করেছিলাম।
do you have any people around you at the time that helped you to?
When I reverted, no.
যখন আমি ইসলাম গ্রহণ করেছিলাম, না, এটা ছিল একটা সংগ্রাম আমার ধর্ম আর আমার পরিবারের মধ্যে। নিশ্চিতভাবেই আমার পরিবার আমার এই ধর্ম পরিবর্তনকে অ্যাকসেপ্ট করেনি। তো এটা ছিল বেশ গরমাগরমি অবস্থা, কিন্তু আমি জাস্ট এগিয়ে যাচ্ছিলাম। আমি ছিলাম তৃষ্ণার্ত জ্ঞানের জন্য, আমি জ্ঞান অর্জন করছিলাম আর দোয়া করে যাচ্ছিলাম। আর যেভাবেই হোক ধীরে ধীরে আমার পরিবার একটু হলেও নরম হলো। সত্যি কথা বলতে কি, তখন আমি জানতাম না যে আমাকে কোথায় যেতে হবে, ঠিক কী করতে হবে।
I guess a lot of newly reverted sisters, or maybe some sisters who are considering to accept Islam, might be hesitant because of what you just mentioned regarding family.
Mm.
আসলে বহু বিষয় থাকে যদি এই টপিকের উপর কথা বলি, তবে এমন কিছু যেটা আমি অনুভব করেছি, সত্যি প্রয়োজন পড়ে একটা পরিচিতির। এমনকি ধর্ম পরিবর্তন করার সাথে সাথেই তাদের জাস্ট একাকী ছেড়ে দেওয়া হয়। সত্যি সেখানে এমন কিছু পাওয়া যায় না যা আপনাকে গাইড করবে অথবা আপনাকে বলবে যে কার কাছে আমি যেতে পারি, কোথায় আমি যেতে পারি। জাস্ট একাকী ছেড়ে দেওয়া হয় লড়াই করার জন্য। আর বেশিরভাগ ক্ষেত্রেই মানুষেরা তার থেকে দূরে সরে যায়, যেটাকে এক প্রকার দুর্ভাগ্য বলা যায়। আর আমার মনে হয় এই সময় সত্যি সত্যি যেটা প্রয়োজন তা হলো একটা পরিচিতি।
So once you accepted Islam, what was like some of the challenges that you faced, like other than
আসলে এর বেশিরভাগটাই বিলঙ্গিং, অর্থাৎ অন্তর্ভুক্ত হওয়া। আমার মনে হতো আমি কোনো সম্প্রদায়ের অন্তর্ভুক্তই নই, আমি আর আমার নিজের মানুষদের অন্তর্ভুক্তও ছিলাম না। আর তখন আমি কোনো মুসলিম কমিউনিটির অন্তর্ভুক্তও হতে পারছিলাম না, কারণ মুসলিম কমিউনিটিতে তাদের আবার ছিল ছোট্ট ছোট্ট গ্রুপ, আর তাই তাদের অন্তর্ভুক্ত হওয়াও বেশ কঠিন ছিল আমার জন্য। আর এদিকে তো আমাদের নিজেদের মানুষদের অন্তর্ভুক্ত আমি ছিলামই না। তাই এক প্রকার কোনো সম্প্রদায়ের অন্তর্ভুক্ত হওয়ার যে অনুভূতি, সেটা ছিল সত্যিই অনুপস্থিত। আর আমি জানি যে অন্যান্য রিভার্সদের ঠিক একই অনুভূতি হয়। এটা খুবই কমন সমস্যা, প্রত্যেক রিভার্সকেই এই লড়াই লড়তে হয়, কারণ প্রত্যেকেই তার পুরাতন জীবন ছেড়ে বেরিয়ে আসে আর নতুন করে মুসলিম হিসাবে জীবন শুরু করতে চায়। আর এই ট্রানজিশনের সময়টা সবচেয়ে বড় চ্যালেঞ্জ হয়ে দাঁড়ায় তাদের জীবনে। আর এটাই সেই সময় যখন তাদের সত্যিকার সাপোর্টের প্রয়োজন হয়। আর আমার ক্ষেত্রে ক্রুশিয়াল টাইম যেটা ছিল সেটা ছিল প্রথম 6 মাস। যেমন প্রথম 6 মাস মায়ের সঙ্গে শিশুদের একটা বন্ড থাকে, শিশুরা ফিল করতে পারে যে সে কোথা থেকে বিলং করছে। আমার মনে হয় রিভার্সদের ক্ষেত্রেও ঠিক একই অবস্থা হয়। তারা তখন থাকে নিউবর্ন বেবির মতো, যেখানে তাদের প্রয়োজন হয় একটা বিলঙ্গিং। তাই এই প্রথম 6 মাস রিভারদের জন্য হয় সত্যি ক্রুশিয়াল টাইম তাদের জার্নির, কারণ এই সময়ই তারা সিদ্ধান্ত নিতে পারে যে তারা ইসলামের মধ্যেই থাকবে না ত্যাগ করবে? আমি এতে বেশি করে জোর দিচ্ছি এ কারণে যে আমরা যখন মুসলিম হই তখন আমরা হয়ে যাই পুরো উম্মার এক অংশ। আর আমার মনে হয় এই উম্মাদের স্ট্রং হওয়া প্রয়োজন, কিন্তু এটাই যদি বহুভাগে বিভক্ত হয়ে থাকে তখন তো এটা দুর্বল হবেই। আরও একটা অপ্রীতিকর বিষয় দেখা যায়, তা হলো দিনের আগে কালচারকে ঢোকানো। এখন আমরা যখন ইসলাম গ্রহণ করি, যা কিছু আমরা পড়ে আসি তাহলে তুমি যা কিছুই হও না কেন আগে তুমি মুসলিম। আর সারা বিশ্বের মুসলিম একটাই মাত্র বডি। একজন মুসলিম যা কিছুই করুক না কেন তার প্রভাব পড়ে গোটা উম্মার উপর। এভাবেই আমরা এটাকে গ্রহণ করি। আর তারপর আমরা যখন এই কমিউনিটির মধ্যে প্রবেশ করি, প্রত্যেকেই তাদের নিজস্ব সংস্কৃতিকে দিন ইসলামের আগে স্থান দেয়, অথচ ইসলামের মধ্যে সংস্কৃতির কোনো স্থান নেই। ইসলাম তো শুধুমাত্র ইসলাম, এর মধ্যে তুমি তোমার কালচারকে ঢোকাতে পারো না। এটা একটা পরিপূর্ণ জীবন ব্যবস্থা যা আল্লাহ আমাদেরকে দান করেছেন। এটাই আমাদের গাইড, এটাই আমাদের সব কিছু, এটাই আমাদের জীবন। এর মধ্যে নিজের নিজের সংস্কৃতিকে ঢুকিয়ে দেওয়া এটা সত্যিই খুবই দুঃখজনক। দেখবেন অনেক ক্ষেত্রেই বলা হয় ও তো বাংলাদেশি, ও তো পাকিস্তানি, ও ভারতীয়। অথচ একজন মুসলিমকে দেখে শুধুমাত্র তাকে মুসলিম বলাই উচিত, বাংলাদেশি বা পাকিস্তানি নয়। প্রত্যেকেই তাদের দিনের আগে তাদের জাতীয়তা বলে থাকে। আর একজন রিভার্টের ক্ষেত্রে এটা খুবই অপ্রীতিকর হয়, কারণ আমরা হতে চাই অংশ এমন কিছুর যার একটাই বডি, এক উম্মা, অথচ এখানে সবাই থাকে বিভিন্ন ভাগে বিভক্ত।
One question I have for you is, if there was one thing in Islam that made you, that inspired you the most, what would it be like? What?
যদিও এটা খুবই ডার্ক এক্সপেরিয়েন্স, তবু আমি এটা শেয়ার করছি। আমার মুসলিম হওয়ার আগে আমি বেশ কিছুটা ডোমেস্টিক ভায়োলেন্সের মধ্য দিয়ে গিয়েছিলাম। আর সত্যি কথা বলতে কি, এ সম্বন্ধে আমার কোনো কিছুই জানা ছিল না। মনে আছে যে সেই মুহূর্তে আমার জাস্ট কোথাও যাওয়ার ছিল না, আর আমি চাইছিলাম না তার বাড়িতেও যেতে। আমি চাইছিলাম না আমার সঙ্গে আরও বেশি কিছু ঘটুক। আর আমার মনে আছে কোরআনটা আমার টেবিলের উপরেই রাখা ছিল। আমি জানি না কেন, তবে আমি জাস্ট এটাকে আঁকড়ে ধরেছিলাম। আর যে মুহূর্তে আমি এই কোরআনটাকে আঁকড়ে ধরলাম, আমি বললাম, হে এই কিতাবের মালিক, আমার সঙ্গে এই অন্যায় হওয়া তুমি বন্ধ করে দাও। আর জানেন, আমার মনে আছে জাস্ট একটা সাদা আলো যেন চলে গেল।
I don't know how to describe it to anyone. It was like a white, just like a whoosh.
SubhanAllah. Okay.
And all the
আমি জানি না এটা কিভাবে বর্ণনা করব। এটা যেন একটা সাদা আলোর ঝলক চলে গেল, আর আমার সমস্ত যন্ত্রণা আমার শরীর থেকে চলে গেল, পুরোপুরি রূপে চলে গেল। আর পরের দিন আমি বাড়ি থেকে বের হলাম। তাই যখন আপনি সত্যি সত্যিই ভরসা করবেন আল্লাহর উপর, এমনকি আপনার শাহাদার ঘোষণা দেওয়ার আগেই, শুধুমাত্র আপনি যখন ইসলামের প্রতি আগ্রহী, আপনি এই সমস্ত বিষয়গুলো লক্ষ্য করলে দেখবেন এই ধরনের ছোট্ট ছোট্ট ঘটনা ঘটে। যদি আপনি পরিপূর্ণরূপে বিশ্বাস রাখেন আল্লাহর উপর, আমি আপনাদেরকে বলছি আর আপনাদের কাছে প্রমিস করছি, আপনি হয়ে উঠবেন পুরোপুরি রূপে আত্মনির্ভরশীল। You will be fine. আর প্রত্যেকটা জিনিস সঠিকভাবে ঘটতে থাকবে।
It's amazing.
It is, well, it is.
SubhanAllah, so amazing.
যারা ইসলাম গ্রহণ করতে চান তাদেরকে আমি একটাই অ্যাডভাইস দেব। আমি আপনাদের এ উপদেশ দেব না যে আগে আপনারা বাড়ির লোকদের সঙ্গে কথা বলুন তারপর ইসলাম গ্রহণ করুন, অথবা আগে ইসলাম গ্রহণ করুন পরে বাড়ির লোকের সঙ্গে কথা বলুন। বরং এই উপদেশ দেব যে আপনারা ইসলাম গ্রহণ করে নিন, কারণ এ সময় শয়তান আসে আর ওসওয়াসা দেয় ডিলে করার জন্য। বাড়ির লোকদের আগে বলুন অথবা পরে, ইসলাম গ্রহণ করতে দেরি করবেন না, এটাই আমি উপদেশ দেব।
So Jazakallah khair for coming and sharing your inspiration.
Wa Alhamdulillah.